এবং সেই সাথে সাথে আমার যৌনকর্মী বোনটাও যেন অসম্মানিত না হয়। আমি পাহাড় থেকে এসেছি, কাজে মেয়েকে স্বামীও ব্যবহার করতেছে বা ছেলেও ব্যবহার করতেছে, যে আমরা যারা ধরেন সাধারণ নারী, আমরাও যেন অসম্মানিত না হয়, আপনারাও যেন অসম্মানিত না হন, এবং সেই সাথে সাথে আমার যৌনকর্মী বোনটাও যেন অসম্মানিত না হয়, সেই জন্য তেমন একটা স্থান খুঁজে বের করা, ঠিক না বলেন?
ছেলেও ব্যবহার সেটা চিন্তা ভাবনা করে আর কি করতে হবে।
আমি বলবো অনেকাংশে কমাচ্ছে, অনেকাংশে কমাচ্ছে। ওই যে বললাম, ঘরে যদি আমি কাজে মেয়ে রাখি, সে কাজে মেয়েকে স্বামীও ব্যবহার করতেছে বা ছেলেও ব্যবহার করতেছে, তা সেই মেয়ে মনে করছে আমি ঘরে ভিতরে আমি থাকবো না।
ছেলেও ব্যবহার।
যে নির্যাতন বেগম সাহেবকে বললে বেগম সাহেবকে ধরে মারে, সে চলে যাচ্ছে কিন্তু ওইখানে। গার্মেন্টসও সেম, বুঝতে পেরেছেন তো? আমার মনে হয় মানে আদি যুগ থেকে কেন যৌন পেশা আসলো, রাজা বাদশারা ব্যবহার করে, তারপরে ধর্মীয় গুরুরা ব্যবহার করে আসে, এগুলি হলো আনসিন, দেখা যায় না। আপনারা কি দেখতে পারেন? রাস্তায় আমার বোনরা দাঁড়ায়, এটাই দেখতে পাই, কিন্তু ঘরে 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 পুরুষ মানুষ আপনাদের মতো সিংহ বাঘ নিজেদেরকে মনে করেন, অথচ আপনারা সিংহ বাঘ না, বুঝছেন?
মেয়েরাই তো বাবার কাছেও নিরাপদ না,
হ্যাঁ, একদম বাবার কাছে
বাবার কাছে কোনো মেয়ে নিরাপদ না।
সেটাই। মানে আমি 6 মাসের বাচ্চাকে আমি নির্যাতন হইতে দেখেছি, এমনকি আমি বাবা দ্বারা মেয়ে ধর্ষিত হয়ে প্রেগনেন্ট হইতে দেখেছি। তাহলে আপনি বলেন, এই যৌন পেশায় যৌনকর্মীরা না থাকলে আমরা কোথায় নিরাপদ আছি? অনেক অনেক ধন্যবাদ ভাই, মানে আমাদের এই ভালোবাসা আপনারা পৌঁছাই দিবেন।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমি পাহাড় থেকে এসেছি, আসলে পাহাড় বা সমতল কথা না, আমরা নারী এক, নারী মা, নারী মাটি। মা এবং মাটিকে রক্ষা করবেন, দেশ রক্ষা হবে।
আসি।